আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা প্রিমিয়াম রাজস্থানি বুটিক্স লাভার আছেন তাদের জন্য চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি। দুর্দান্ত আইটেম হবে, হ্যাঁ, প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে, Signature Categories. চারটা আইটেম থাকতেছে এখানে, চারটা কালার গ্রেডের, রিটেল হোলসেল দুইটাতেই অ্যাভেলেবেল। আমরা দেখাই দিব চারটে ইন্ডিভিজুয়াল আইটেম। শুরু করতেছি এটা থেকে। চারটা আইটেম থাকবে, এগুলো বাজেট রেঞ্জ মূলত চার হাজার থেকে পাঁচ হাজার, হ্যাঁ চার হাজার থেকে পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে থাকবে এগুলো। দুর্দান্ত আইটেম হবে। যারা প্রিমিয়াম গ্রেডের আইটেমগুলো চাচ্ছেন দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Hundred percent authentic original item এবং খুবই চমৎকার হবে প্রত্যেকটা আইটেম, ঠিক আছে? একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম এগুলো, খুবই চমৎকার আইটেম হবে। ব্যাক সাইডটা দেখাই দাও ড্রেসের। এগুলোর ফ্যাব্রিক্সগুলো মারাত্মক গ্রেডের, হ্যাঁ খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে যারা আইটেমগুলো চাচ্ছেন তাদের জন্য মূলত একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আচ্ছা, এটার দোপাট্টা দেখাই দাও। এটার এক্স্যাক্ট এই যে যে কালারটা দেখতেছেন এখন সেটাই এটার। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, যেটা দেখতেছেন। এগুলো হলো hundred percent authentic original Rajasthani বুটিক্সের মধ্যে প্রিমিয়াম গ্রেডের আইটেম। আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা মিরর এই টাইপের আইটেম পাওয়া যায় না। যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই চমৎকার আইটেম হবে, দুর্দান্ত আইটেম এগুলো, হ্যাঁ। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই আমরা। এগুলো হলো থ্রি পিস মূলত, এগুলো ফোর পিস না, সবগুলো থ্রি পিস। এগুলোর সাথে আপনার ইনার সেট করা লাগবে না, এমনি ইউজ করতে পারবেন আপনারা এগুলো। আরেকটা কালার গ্রেডে চলে আসছি আমরা। চারটে ইন্ডিভিজুয়াল কালার, চারটায় দেখাই দিব। খুবই সোবার আইটেম হবে, হ্যাঁ অত্যন্ত সোবার আইটেম। বাম সাইডে যে পোর্শনটা দেখতেছেন এটা হলো স্লিভসের পোর্শন, আর এটা হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা সম্পূর্ণ ড্রেস। এটা চমৎকার একটা কালার কন্ট্রাস্টে আসছে ড্রেসটা। দোপাট্টা দেখাই দাও এটার। এখন যেটা দেখাই দিব সেটা হলো এটা দোপাট্টা। এগুলো যখন সামনাসামনি হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন ফ্যাব্রিক্সগুলো কি চমৎকার, দুর্দান্ত ফ্যাব্রিক্সের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের আইটেম হবে একদম। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন চারটে একসাথে নিয়ে নিতে পারবেন, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যায়। এটা হলো নেক্সট আরেকটা কালার, খুবই সোবার। যতগুলো কালার আছে এখানে প্রত্যেকটা আইটেম খুবই সোবার হবে, হ্যাঁ সবগুলো আইটেম একদম দুর্দান্ত আর সোবার ক্যাটাগরির। এগুলো কিন্তু আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। জাস্ট আইটেমগুলো দেখেন কতটা চমৎকার আইটেম, ঠিক আছে? দুর্দান্ত আইটেম হবে, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আর সামনে যেহেতু ঈদ আছে, ঈদ উপলক্ষে যারা হোলসেলে পারচেস করতেছেন তাদের জন্য বেস্ট ডিল হতে যাচ্ছে এটা। আর আপনারা জানেন ইন্ডিয়ান আইটেম অলরেডি আসা অফ হয়ে গেছে, এখন খুবই সমস্যা হচ্ছে এলসিতে নানান কারণে। সো আপনারা চেষ্টা করবেন একটু আগে ভাগে কনফার্ম করে ফেলার জন্য। আর আমাদের যে আইটেমগুলো থাকে এগুলো খুব দ্রুত সময়ের মধ্যে স্টক আউট হয়ে যায়। সো যার যেটা ভালো লাগে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেললে তাহলে আপনারা এগুলো পেয়ে যাবেন, হ্যাঁ ইনশিওর হয়ে যাবে। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এগুলো চমৎকার আইটেম, কন্ট্রাস্টটা চমৎকার। এটার যে প্যান্টের ফেব্রিক্সটা দেখতেছেন এটাও খুবই সফট, ঠিক আছে? এগুলো কোনো লোকাল ফেব্রিক্স না, সম্পূর্ণ যেগুলো দেখতেছেন ইম্পোর্টেড আইটেম সবগুলো। লাস্ট কালার দেখাই দিব আমরা এখন এটার।
চারটে ইন্ডিভিজুয়াল কালার, হোলসেলে নিতে চাইলে অবশ্যই চারটে একসাথে নিতে হবে, তাহলে আপনারা হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল বুটিক্সের মধ্যে এগুলো প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে। আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা মিরর এই টাইপের কোনো আইটেম নয়, হ্যাঁ, জাস্ট অরিজিনাল যারা পারচেস করে থাকেন দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দুর্দান্ত আইটেম হবে, প্রত্যেকটা আইটেম দুর্দান্ত, একদমই প্রিমিয়াম গ্রেডের আইটেম। এবং ফ্যাব্রিক্সের যে স্ট্রাকচার সেটাই যে বুঝতে পারতেছেন, হ্যাঁ, এই যে স্ট্রাকচারগুলো জাস্ট দেখেন, এখান থেকে হয়তো বা হালকা বুঝতে পারবেন আপনারা, ফ্যাব্রিক্সের স্ট্রাকচার একদমই গর্জিয়াস লেভেলের, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে থাকতেছে এটা। দোপাট্টা দেখেন, চারটে আইটেম আছে, চারটারই দোপাট্টা একদমই খুবই সোবার কোয়ালিটির হবে। আপনারা এগুলো অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, জাস্ট যে আপনারা পার্টি বুটিক্স হিসেবে ইউজ করতে চাচ্ছেন তা না, এগুলো অফিসিয়াল পারপাসে ইউজ করা যাবে, কারণ আইটেমগুলোই খুব সোবার, হ্যাঁ, খুবই সোবার টাইপের আইটেম এগুলো, চমৎকার আইটেম। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চারটে ইন্ডিভিজুয়াল Colour Chart আমরা আরেকবার দেখাই দেবো, চারটে একটু সাইড করো, আমরা চারটা কালারই দেখাই দেবো। হ্যাঁ, দুর্দান্ত কালার হবে চারটাই। আর কালার কন্ট্রাস্টগুলো দেখেন, কালার কন্ট্রাস্টগুলো খুবই গর্জিয়াস। চারটে আইটেম চারটে দেখাই দিচ্ছি আমরা লাস্টবারের মতো। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। Dhaka বা রাজশাহীর মধ্যে থেকে নিতে চাইলে আশি টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে যাচ্ছেন তারা হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টের যে প্রাইস আছে, প্রাইসিং বিল থেকে পাঁচশো এটা অ্যামাউন্ট কম থাকবে। পরবর্তীতে যখন আপনারা ডেলিভারি ম্যান আপনাদের কাছে যখন যাবে তখন পাঁচশো টাকা কম দিয়ে আপনাদের প্রোডাক্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের সকল প্রোডাক্ট ওপেন করে দেখে নেওয়ার অপশন আছে। যদি সেম টু সেম মনে হয়, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আপ টু the mark মনে হয়, তাহলে আপনারা রাখতে পারবেন, আদারওয়াইজ আপনারা ক্যান্সেল করারও অপশন আছে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Dhaka Rajshahi এক থেকে দুই দিন, অন্যান্য যে কোনো শহর দুই থেকে তিন দিন, এর বেশি সময় নিয়ে থাকে না। আর উপজেলা পর্যায়ে হলো তিন থেকে চার দিন। সো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর যারা ইউটিউবে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেল, তারা সাবস্ক্রাইব করার পাশাপাশি আপনারা যে আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকবে দুইটা, zero one seven one nine nine two eight nine seven nine, এবং দেখবেন আরেকটা নাম্বার দেওয়া আছে লাস্টে সেভেন জিরো নাইন, এই দুইটার যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সো দেরি করছি না, আজকের ভিডিওটা এত দূর। আসসালামু আলাইকুম।